আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, ইন্নাল্লাহা বালিগু আমরিহি, ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আজকে এই মাজলিসে আলোচনা করব এক গুরুত্বপূর্ণ ঈমানি গুণের উপর, আল্লাহর উপর ভরসা অর্থাৎ তাওয়াক্কুল নিয়ে। আল্লাহ তাআলা কোরআনের বহু জায়গায় আমাদেরকে তাওয়াক্কুল করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাওয়াক্কুলের সর্বোচ্চ নমুনা। তাওয়াক্কুলের মানে অলস হয়ে বসে থাকা নয়, বরং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে নিজের সর্বোচ্চ চেষ্টা করাকে তাওয়াক্কুল বলে। প্রথম অংশ, কোরআনের আলোকে তাওয়াক্কুল। দলিল সূরা তালাক আয়াত নাম্বার 3। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদারা। আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট, নিশ্চয়ই আল্লাহ নিজ আদেশ বাস্তবায়ন করবেন, তিনি সব কিছুর জন্য একটি পরিমিত নির্ধারণ করেছেন। এ আয়াতে আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন যে তার উপর ভরসা করে তিনিই তার সব কিছু সামলে নেবেন। তাই আমরা যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখবো ইনশাআল্লাহ। 2 নাম্বার, সূরা আলে ইমরান আয়াত নাম্বার 159। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। তাই আমরা তাওয়াক্কুল করব, আল্লাহর ভালোবাসা পাবো ইনশাআল্লাহ। 3 নাম্বার, সূরা আলে ইমরান আয়াত নাম্বার 173। এই আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যাদেরকে লোকেরা বলেছিল মানুষ তোমাদের বিরুদ্ধে একত্রিত হয়েছে, সুতরাং তাদেরকে ভয় করো, এতে তারা আরো ঈমানে দৃঢ় হলো এবং বলল আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই সর্বোত্তম কর্মবিধায়ক। প্রিয় দর্শকবৃন্দ, কোরআনের আলোকে তাওয়াক্কুল। আমি আপনাদেরকে মাত্র 3টি আয়াত শোনালাম। আজকের আলোচনার দ্বিতীয় অংশ হাদিসের আলোকে তাওয়াক্কুল। আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদেরকে পাখির মতো রিজিক দিবেন। দলিল তিরমিজি শরীফের 2344 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ তাওয়াক্কুল করতে, লা রুজিকতুম কামা ইরযাকুত তায়রু, অবশ্যই তিনি তোমাদেরকে যেভাবে পাখিকে রিজিক দান করেন সেভাবে রিজিক দান করতেন। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, পাখি সকালে খালি পেটে বাসা থেকে বের হয়ে যায়, আবার সন্ধ্যাবেলায় ভরা পেটে বাসায় ফিরে আসে। তাওয়াক্কুল মানে ঘরে বসে থাকা নয়, যেমন পাখি চেষ্টা করে আমরাও চেষ্টা করব। হাদিসের আলোকে তাওয়াক্কুল নাম্বার 2, নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইরশাদ করেছেন, ক্বালাহা ইব্রাহিম আলাইহিস সালাম হিনা উলকিয়া ফিন নার। এই দোয়াটি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই দোয়াটি বারবার বেশি বেশি পাঠ করা। আল্লাহ রাসূল বলেছেন এই দোয়াটি ইব্রাহিম আলাইহিস সালাম পাঠ করেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হলো। ওয়াকালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ক্বালু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করেছিলেন যখন মানুষেরা সাহাবীদেরকে বলেছিল, ইন্নান নাসা কাদ জামাউ লাকুম, নিশ্চয়ই তোমাদের বিরুদ্ধে অনেক লোক জমায়েত হয়েছে, অতএব তোমরা তাদেরকে ভয় করো। যখন এই কথাটি মানুষেরা, লোকেরা সাহাবা একরামকে বলে নিরুৎসাহিত করছিল জিহাদে যাওয়ার প্রতি, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়া বিপদে পড়লে, ভয় বা আতঙ্কে কিংবা চাপের মুহূর্তে আল্লাহর উপর পূর্ণ ভরসা করে পাঠ করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসের আলোকে তাওয়াক্কুল নাম্বার 3, তাওয়াক্কুলকারীরা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। দলিল সহিহ মুসলিম এবং বুখারীর হাদিস 5705 নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরিজাত আলাইয়াল উমামু। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার কাছে উরিজাত আলাইয়াল উমামু, আমার সামনে উম্মতগুলো উপস্থাপন করা হলো। ফাউতিতু সাবঈনা আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব, আমাকে 70,000 জন দেওয়া হলো যারা হিসাব ছাড়া জান্নাতে প্রবেশ করবে। হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াকতাবুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারা হলেন যারা ঝাড়ফুঁক চায় না, আগুনে দাগ দেয় না, কুসংস্কারে বিশ্বাস করে না এবং কেবল তাদের রবের উপর তাওয়াক্কুল করে বসে। যারা একমাত্র যে কোনো পরিস্থিতিতে তাদের রবের উপর, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, কোনো কুসংস্কার, বেদাত, শিরকি কোনো কাজে বিশ্বাস করবে না, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাইবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই হাদিসে এমন এক শ্রেণীর লোকের কথা বলা হয়েছে যারা পূর্ণভাবে আল্লাহর উপর নির্ভর করেন। তাদের ঈমান এত দৃঢ় যে তারা কোনো ধরনের অন্যের উপর নির্ভরশীল না হয়ে শুধু আল্লাহর সাহায্য চান। তাই আসুন আমরা যে কোনো পরিস্থিতিতে আল্লাহর সাহায্য চাইব ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, হাদিসের আলোকে তাওয়াক্কুল নাম্বার 4, উট বেঁধে তাওয়াক্কুল করা। জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, এক ব্যক্তি আল্লাহর রাসূলের দরবারে আসলো, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আআকিলুহা ওয়া আতাওয়াক্কালু, আমি কি আমার উটকে বেঁধে রেখে তাওয়াক্কুল করব, আও উতলিকুহা ওয়া আতাওয়াক্কালু, নাকি আমার উটকে ছেড়ে দিয়ে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করব, ভরসা করব? ক্বালা আআকিলহা ওয়া তাওয়াক্কাল, তোমার উটকে বেঁধে রাখো, এরপরে আল্লাহর উপর ভরসা করো, তাওয়াক্কুল করো। এই হাদিস তাওয়াক্কুলের একটি মূলনীতি শিক্ষা দেয়। আল্লাহর উপর ভরসা করার আগে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আপনি আল্লাহর উপর ভরসা করবেন, তখন আল্লাহ তাআলা এটার পুরো জিম্মাদারি নেবেন। প্রিয় দর্শক বৃন্দ, আজকের আলোচনার তৃতীয় অংশ হলো বাস্তব উপকারিতা, মানসিক প্রশান্তি ও শান্ত হৃদয়, বিপদের সময় সাহস ও স্থিরতা, অপ্রত্যাশিত সাহায্য ও রিজিক, আল্লাহর ভালোবাসা অর্জন। আজকের আলোচনার সারসংক্ষেপ। তাওয়াক্কুল শুধু মুখের কথা নয়, বরং এটা হৃদয়ের আমাল। এটা এমন এক ইমানি গুণ যা জীবনের প্রতিটি সংকট সহজ করে দেয়। আজকের সর্বশেষ অংশ হলো আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আসেন আমরা সবাই দোয়াতে শামিল হই। আল্লাহুম্মা জাআলনা মিনাল মুতাওয়াক্কিলিন, হে আল্লাহ আপনি আমাদেরকে তাওয়াক্কুলকারীদের অন্তর্ভুক্ত করুন। ওয়াসাব্বিত কুলুবানা, আমাদের অন্তরকে দৃঢ় করে দিন। ওয়ারযুকনা তাওফীকা ওয়াস সাদাদা, আপনি আমাদেরকে সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দিন। ফিনা বিহালালিকা আন হারামিক, এবং আপনার হালাল দ্বারা আমাদেরকে যথেষ্ট করুন যেন হারামে না জড়াই। ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াকা, এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি আপনাকে ব্যতীত অন্যের প্রতি মুখাপেক্ষী হওয়া থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে সাক্ষাৎ হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।